আসসালামু আলাইকুম আমার সকল বন্ধুগণকে। আমি খুব খুশি যে আমার আগের ভিডিও দেখে আমার কথা রেখে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, সেই জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভবিষ্যতেও যেন আমার চ্যানেলে নতুন নতুন যারা ভিউয়ার্স আসবে, আপনাদের কাছেও আমার একটা অনুরোধ রইল, আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবেন। আর এরকম ইসলামিক আরও ভালো ভালো ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে আমার পাশে থাকবেন। আর আজকে নিয়ে আসিছি আমি সূরা ইখলাস আরবি এবং বাংলা অর্থসহ। সূরা ইখলাস, সূরা ইখলাস বুঝতে অসুবিধা হলে সূরা ইখলাসের মানে হলো কুলহু আল্লাহু আহাদ যে সূরাটি আছে সেই সূরাটি আজকে আমি বাংলা অর্থসহ নিয়ে এসেছি আপনাদের সামনে। আর এরকম আরও ভিডিও ভালো ভালো আপনাদের সামনে নিয়ে আসবো আমি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর কীরকম ভিডিও লাগবে আপনাদের, কীরকম ভিডিও পছন্দ বা কোন সূরার বাংলা এবং আরবি অর্থ লাগে আপনারা কমেন্টে আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম ও ধন্যবাদ আপনাদের সবাইকে। ভালো থাকেন, সুস্থ থাকেন।